এক্সিলেন্ট বেবি লাইফ কেন খাবেন জানেন? প্রত্যেকটা মানুষ 2 থেকে 200 বছর পর্যন্ত প্রত্যেকের এক্সিলেন্ট বেবি লাইফটা খাওয়া দরকার। আমি, আমার আব্বু, আমার আম্মু অর্থাৎ এবং আমি নিজে, আমার ওয়াইফ, প্রত্যেককে আমি এক্সিলেন্ট বেবি লাইফটা খাওয়াচ্ছি। প্রশ্ন যে এটা তো বেবি লাইফ, কেন আপনি এটা আপনার মা বাবাকে খাওয়াচ্ছেন? এর অন্যতম কারণ, নামের উপর কিন্তু আপনার কিছু আসে যায় না। দেখতে হবে এটার ভিতরে কি জিনিস দেয়া রয়েছে, আর যে জিনিসগুলো দেয়া রয়েছে সেগুলো আমাদের শরীরে কি কি উপকারে আসে। তো এই বেবি লাইফের মধ্যে আখরোট, মোনাক্কা, চীনাবাদাম, কাঠবাদাম, এই অনেকগুলো বাদামের সমন্বয় এই বেবি লাইফটা দেয়া রয়েছে। তাহলে এই বেবি লাইফের এই উপাদানগুলো যদি সত্যিকার বেবি লাইফের মধ্যে থাকে, তাহলে এই জিনিসগুলোর যে যে উপকার বডিতে প্রবেশ করালে হবে, সেই উপকারগুলো অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি পাবে। জেনে নেই কি কি উপকার আপনি পেতে পারেন। প্রথমত, কারো যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, এই বেবি লাইফের মধ্যে ন্যাচারাল ক্যালসিয়ামটা রয়েছে। যেহেতু যে উপাদানগুলো আপনি সার্চ দিয়ে দেখবেন পর্যাপ্ত ক্যালসিয়াম পাবেন। যাদের চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু এই বেবি লাইফটা খেতে পারেন। বেবি লাইফের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। যাদের শারীরিক সক্ষমতা কম আছে, সেক্সুয়ালটা বলছি না, এমনি স্বাভাবিকভাবে যদি কার্যক্ষমতা কম থাকে, তাহলে এটা প্রচুর পরিমাণে ফাইবার আছে। আরও এই প্রত্যেকটা যে উপাদানগুলো, এই উপাদানগুলো সত্যিকার দেয়া আছে এবং এগুলো বডিতে প্রবেশ করলে যে উপকারগুলো, এগুলো আপনি সব পাবেন। ওকে, তাহলে বেবি লাইফ শুধু বেবিদের জন্য নয়, বেবি লাইফ 2 থেকে 200 বছরের প্রত্যেকটা ব্যক্তি বেবি লাইফ খেলে তার শারীরিক সুস্থতার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আপনার বাবা মা যদি বৃদ্ধ হয়ে থাকে তাকে 3 থেকে 6 মাস আমাদের বেবি লাইফটা খাওয়াবেন। আমি বাবাকে সুস্থ রাখার জন্য, মাকে সুস্থ কন্টিনিউয়াস প্রসেসে রাখার জন্য তাদেরকে বেবি লাইফ খাওয়াচ্ছি এবং এক্সেলেন্টের প্রোটিন প্লাস খাওয়াচ্ছি এবং ত্রিফলা পাউডার খাওয়াচ্ছি। অনেকের টাকা আছে কিন্তু খরচ করে না, কিন্তু আপনি চিন্তা করে দেখবেন অসুস্থ হলে আপনার লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে পারবেন। তাই অসুস্থ হওয়ার আগে যদি আপনি এই তিনটা প্রোডাক্ট পার্মানেন্টলি আপনার বাবা মাকে আপনি খাওয়াতে পারেন, তাহলে একাধারে গ্যাস্ট্রিক থেকে মুক্ত থাকবে, ডাইজেশন ক্লিয়ার থাকবে ত্রিফলার মাধ্যমে, শরীর থেকে বিভিন্ন ধরনের যে টক্সিন থেকে থাকে সেই টক্সিনটাকে বের করে ফেলবে।
বেবি লাইফ এবং প্রোটিন প্লাস দুইটা জিনিস করবে, তার শরীরের শক্তি সবসময়ের জন্য ফিরিয়ে রাখবে প্রোটিন প্লাস, আর বেবি লাইফ ভিটামিনের পর্যাপ্ত ঘাটতিগুলো আপনার পূরণ করবে। আর বাচ্চাদের জন্য এটি হতে পারে মহা উপকারী একটি পণ্য, কারণ বাচ্চারা ছোটবেলা থেকে তাদের হাড়, তাদের মেধাশক্তি, তাদের চিন্তা চেতনা যদি পর্যাপ্ত পুষ্টি গুণ পায়, তাহলে আপনার সেটা বাচ্চার জন্য বা বেবির জন্য খুবই ভালো। দেখা যায় 2 বছরের মধ্যেই অনেক বেবিরা তারা মায়ের দুধ সেবন করা থেকে বিরত থাকে। তখন তার শরীরে বিভিন্ন ধরনের খাদ্যের ঘাটতি দেখা যায়। যে খাবারগুলো সাধারণত আমরা দিয়ে থাকি ম্যাক্সিমাম কেমিক্যাল, যার কারণে এগুলো তাদের শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে প্রয়োজনীয় আয়রন এগুলো দিতে পারে না। সেক্ষেত্রে আপনি তাকে এক্সেলেন্ট বেবি লাইফটা কন্টিনিউয়াসলি খাওয়াতে পারেন। 6-7 মাস খাওয়ালে তার মেধা শক্তির বৃদ্ধি আপনি বুঝতে পারবেন। পড়াশোনায় অমনোযোগী থাকলে সেটা ভালো হয়ে যাবে, মেধার যে তার বিকাশের যে ব্যাপারটা আছে সেটা ভালো হবে। যদি খিটখিটে মেজাজ থাকে সেটা তাকে ভালোর দিকে নিয়ে যাবে। বলেন, প্রত্যেকটা বাবা মা আমরা চাই আমাদের বাচ্চা সুস্থ থাক, বেবি সুস্থ থাক। শুধু বেবি না, আমাদের বাবা মা, ভাই বোন, স্বজন প্রত্যেকে সুস্থ থাকতে চাই। তাই ভালো খাবারের নিশ্চয়তা অনেকেই দিতে পারে না। আমি বলবো Excellent World Agro Food and Cosmetics Limited দীর্ঘদিন ধরে যে পণ্যগুলো বাজারজাত করে আসছে, মুখে যা বলছে বাস্তবে পণ্যের মধ্যে সেগুলো দিয়েছে। এটুকুই তাদের বা এটুকুই এই প্রতিষ্ঠানের প্রধান হাতিয়ার। আপনারা সবাই এক্সেলেন্টের ন্যাচারাল পণ্যগুলো ব্যবহার করবেন, শরীর সুস্থ থাকা থেকে শুরু করে সার্বিকভাবে ভালো থাকার চেষ্টা করবেন। এই বিষয়ে যদি আরও কোনো পরামর্শ লাগে আমার কাছ থেকে নিতে পারেন। আমি আয়ুর্বেদিক মেডিকেলের একজন ছাত্র, মানব সেবার জন্য চেষ্টা করছি কিভাবে সুস্থ থাকা যায় সেই বিষয়ে ব্যাপক পরামর্শ নিতে, জানার এবং পরামর্শ দিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থ, সুখী এবং নিরাপদ জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।